মঙ্গলবারে হাবিল আর কাবিল অনেক সাড়া পেয়েছেন, আজকে কোনো কিছু আছে নাকি?
জি ভাইয়া, আল্লাহর রহমতে ভালো সাড়া পাইছিলাম, আজকেও আছে ভাই। আজকে ভিডিও তো থাকবে হাবিল আর কাবিল আর মানিক আর রতন থাকবে। তুমি দর্শককে ভিডিওটা দেখাও, দেখলেই বুঝতে পারবে দর্শক। আসলে সবাই তো মাছ মাছ খায়, তুমি দর্শককে দেখাও, বুঝবে সবাই।
আচ্ছা ভাই, তাহলে একে একে দেখাই। আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইয়া?
জি ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আজকে তো মাথা নষ্ট কালেকশন করছেন ভাইয়া,
আল্লাহর রহমতে 10টা গরু আছে ভাইয়া, কেউ কাছে কম না। আজকে শুক্রবার জুম্মার দিন, বুধবার আর বৃহস্পতিবার মিলে গ্রাম অঞ্চল থেকে কালেকশন করছি। মানে কেউ কাছে কম না, দর্শক যেটি দেখবে ওইটাই নিতে মন যাবে, ঠিক আছে?
নিতে মন যাবে।
জি ভাইয়া।
তো ভাই আপনার পরিচয়টা একটু বলবেন।
আমার নাম মোহাম্মদ আলামিন ইসলাম শুভ, বাসা পাবনা জেলা, ঈশ্বরদী উপজেলা, অরণখোলা পশুহাট আছে, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে বাসা ভাইয়া।
পূর্ব পাশে বাসা। ভাই আজকের দামটা কেমন রাখবেন, সীমিত না হাই?
আমাদের দাম সবসময় প্রতিনিয়তই সীমিত থাকে ভাই, আমরা পাইকারি দামে গরু বিক্রি করি। আসলে এগুলো যে আমার 20 দিন কি 15 দিন রাখি গরু বিক্রি করতে হবে তা না। আমরা ভাই গ্রাম অঞ্চল থেকে কিনে হাটে কিনতে পাইকারি ধরেন কিন্তু আমাদের থেকে ব্যাপারীরাও নেয়, নেশায় ধরেন কিন্তু ওরা আবার লাভে বিক্রি করে।
না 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 না,
তাই আমরা পাইকারি দামে গরু বিক্রি করি ভাই। আমি যে দামে গরু দিব, 10টা খাবার চ্যালেঞ্জ, ওই দামে কেউ গরু দিতে পারবে না, মিলাতে পারবে না।
মিলাতেও পারবে না ভাইয়া।
মিলাতে পারবে আসলে এক একজনের পছন্দ এক এক রকম। আমি যে জিনিস দেবো এই জিনিস মানে কেউ বলতে পারবে না এই পর্যন্ত যে খারাপ হবে ভাইয়া, ঠিক আছে?
তাহলে ভাই একে একে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোয়ালিটি সম্পূর্ণ, দাম খুব কম থাকবে। মানে দর্শক যাচাই বাছাই করে আর সরজমিনে আইসি যাচাই বাছাই করে দেখে সংগ্রহ করেন ভাই।
আচ্ছা তো ভাই একে একে গরুগুলা দেখার দর দাম সম্পর্কে একটু ধারণা দিই।
হ্যাঁ দেখান,
ভাইয়া সিরিয়ালের প্রথমে যে যে একটি বাচ্চা দেখতে পাচ্ছি ভাইয়া, এটা কি জাতের বাচ্চা?
এটা একটা বিগ সাইজের হলস্টেইন ফ্রিজিয়ান গরু ভাইয়া।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি,
এটার বয়সটা কেমন হবে ভাইয়া?
এটার বয়স আছে তোমার ভাইয়া 15 মাস।
15 মাস।
জি,
এটা যদি কোনো দর্শক সিঙ্গেলে নিতে চায় দামটা কেমন চাচ্ছেন?
এটা ভাইয়া সিঙ্গেলে নিলে পারে দাম চাওয়া দাম 1,20,000 টাকা, দাম দর করার সুযোগ থাকবে। আর এটার সাথে আর একটা আছে জোড়া রাখছি, মানিক আর রতন। কোনো দর্শক ভাই যদি জোড়ায় নিতে চায় জোড়ায় দাম কম থাকবে। দর্শকের দ্বিতীয় নাম্বার যে গরুটা আছে ওটা দর্শকের দেখাও, একসাথে দামটা আমি বলে দিচ্ছি।
আচ্ছা ভাইয়া, দ্বিতীয় নাম্বার মাশাআল্লাহ সাদা কালো পিন ভাইয়া, এটা কি জাতের বাচ্চা?
জি ভাইয়া। জি ভাইয়া, এটা একটা 100 হলস্টেইন ফ্রিজিয়ান ভাইয়া।
100 হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, এটা গ্রোথটা আছে অনেক ভালো, দুইটা বাচ্চা কেউ কারোর কম না, যেমনি চামচু সাইজের কিছু, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
যেখানে টানবো ওখানে খুব সাধনা, গৃহস্থ বাড়ির একই গ্রাম থেকে এইসব গরু সব সংগ্রহ করা ভাইয়া, খুব সাধনা, মহিলা মানুষও পালতে পারবে, বেটা ছাল হিসাব বাদই দিলাম। গরু এটার বয়স 15 প্লাস।
আচ্ছা ভাই, এটার বয়সটা কেমন হবে? 15 মাস প্লাস।
জি ভাইয়া,
এটা যদি কোনো দর্শক নিতে চায় জোড়ায় দামটা কেমন রাখছেন?
এটা জোড়া ভাইয়া যদি দাম দর করে, কোনো দর্শক ভাই যদি দাম দর করে তাহলে তো দাম ধরেন কিন্তু চাওয়াই লাগে, দাম দর করলে পারে 2,55,000 টাকা চাওয়া দাম। জি, আর দাম দর যদি ভাইয়া তারপরও দাম দর করতে পারবে।
2,55,000 টাকা চাওয়া।
এটা 2,05,000 টাকা দাম রাখছি আমি, এটা হালকা সীমিত কথা বলার সুযোগ থাকবে।
আচ্ছা ভাই, কেউ যদি সিঙ্গেলে নিতে চায় দামটা কেমন হবে?
সিঙ্গেলে নিলে পারে ভাই আলোচনা সাপেক্ষে নিতে হবে।
মানে আপনার সাথে কথা বলে দরদাম করে নিতে পারবে।
জি ভাইয়া।
আচ্ছা ভাই, পরবর্তী গরুগুলো তাহলে দর্শককে দেখায়। ভাই, পরবর্তী যে গরুটা দেখতে পাচ্ছি এটা কি জাতের বাচ্চা?
জি ভাইয়া। জি, এটা একটা হলস্টাইন ফিজিয়ান গরু ভাইয়া, যে কটা গরু আছে সবই হলস্টাইন ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান।
জি, হলস্টাইন ফ্রিজিয়ান ছাড়া আমার কাছে পাওয়াও যাবে না ভাইয়া, সব যা যেগুলা থাকবে সবই হলস্টাইন ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। এটার বয়সটা কেমন হবে ভাইয়া?
জি, এটার বয়স 16 মাস প্লাস ভাইয়া।
16 মাস প্লাস।
জি,
এটা কি জোড়ায় রাখছেন না এটা সিঙ্গেলের দাম বলবেন?
এটা সিঙ্গেলে নিলেও দাম থাকবে, এটার সাথে জোড়ার একটা আছে ভাইয়া, ওটা হচ্ছে হাবিল আর কাবিল, এই জোড়ার নাম রাখছি ভাইয়া।
হাবিল আর কাবিল।
জি ভাইয়া, এটা খুব সুন্দর গরু, ঠিক আছে, খুব গেট আপ ফুল গরু, নাভি আছে, নাভিটুক দর্শককে দেখাও, চারটা ঠ্যাং, গিরিগাটটা মোটা আছে, উঁচু ছাড়া লম্বা ফ্রেম চারি গরু।
তাহলে জোড়া মাশাআল্লাহ, নাবি
এটা কোনো ভাই যদি দর্শক নিতে চায় তাহলে এটা 26-এ যদি মনে করেন যে সেল দেয় কোরবানির সময়, এটার গায়ে লাইভ ওয়েট আসবে ওরা হলো গান তাও 15 মণ প্লাস।
15 মণ প্লাস,
জি, 20-এর মধ্যে থাকবে যদি সেভাবে খাদ্য ট্রিটমেন্ট দেয় ভাইয়া, লালন পালন করে।
মানে লালন পালন যদি করে
আর যদি কোনো ভাই যদি মনে করে যে না এবার কোরবানিতে গোস লাগা সেল দিয়ে দেবো, তাও পারবে।
তাও পারবে।
জি,
আচ্ছা ভাই, তাহলে পরবর্তী গোটা দেখে আর জোড়ায় দামটা বলে দেবেন।
হ্যাঁ, জোড়াই দামটা বলে দিচ্ছি ভাইয়া, দেখাও।
ভাইয়া 4 নম্বরে যে একটি বাচ্চা দেখতে পাচ্ছি ভাইয়া, এটা কি জাতের বাচ্চা?
জি ভাইয়া, এটা একটা বিগ সাইজের হলস্টাইন ফিজিয়ান গরু ভাইয়া।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, এটার বয়স ভাইয়া 17 মাস প্লাস।
এটার বয়সটা কেমন হবে ভাইয়া? 17 মাস প্লাস।
জি
এটা তো জোড়ায় রাখছেন ভাইয়া?
জি, জোড়াই সিরিয়ালের 3 নম্বর বাচ্চা যেটা দেখালাম, আর এই 4, এই 3 আর 4-এ হাবিল আর কাবিল একটি জোড়া রাখছি ভাইয়া।
জোড়ায় মাস। আর 4 জোড়া রাখছেন।
জি
মাশাআল্লাহ, লাভি দর্শক লাভিগুন খেয়াল করবেন, বাচ্চাটা কিন্তু অনেক সুন্দর।
জি,
হ্যাঁ, এটা যদি কোনো দর্শক জোড়ায় নিতে চায় আপনি দামটা কেমন রাখছেন?
এটা জোড়াই ভাইয়া চাওয়া দাম থাকবে 2,75,000। যদি কোনো দর্শক ভাই নিতে চাই, মানে ওটা চাওয়া দাম, দাম দর করার সুযোগ থাকবে। আর আপনার দাম রাখছি হচ্ছে 2,10,000 টাকা, এর মধ্যেও দাম দর করার সুযোগ থাকবে।
দাম দর করার সুযোগ আছে ভাইয়া।
জি ভাইয়া,
কোনো দর্শক তো আপনার বাসায় সরজমিনে আসতে পারে ভাইয়া,
আর সরজমিনে আসতে ভাই, সরজমিনে আসি দেখি যাচাই বাছাই করে নিতে হবে ভাইয়া।
দিতে হবে।
জি, দাম দর করার সুযোগ থাকবে। এই জোড়ায় দাম রাখছি 2,10,000 টাকা, হালকা কিছু দরদাম করার সুযোগ থাকবে।
আচ্ছা ভাইয়া মাশাআল্লাহ, পরবর্তী গরুগুলো দেখায় আর দরদাম সম্পর্কে জানাই।
আসতেছে।
ভাই 5 নম্বরে যে একটি বাচ্চা দেখতে পাচ্ছি ভাইয়া, এটা কি জাতের বাচ্চা ভাইয়া?
এটা একটা হলস্টাইন ফিজিয়ান গরু ভাইয়া।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, এটার বয়স 16 প্লাস থাকবে ভাইয়া।
এটার বয়সটা কেমন হবে ভাইয়া? 16 মাস প্লাস।
জি, এটার দাম চাচ্ছি ভাইয়া চাওয়া দাম 1,15,000 টাকা, দাম দর করার সুযোগ থাকবে ভাইয়া।
এটার দামটা কেমন যাচ্ছেন? দাম দর করার সুযোগ আছে।
জি ভাইয়া,
এটা যদি কোনো দর্শক নিতে চায় কেমন দরদাম করতে পারবে? আপনি চাইলেন তো
এটা 90 প্লাস থাকতে হবে ভাইয়া।
90 প্লাস।
জি,
এর মাঝেও কি দরদাম করতে পারবে?
না, 90 প্লাস মানে 90-এর নিচে কথা বলা যাবে না ভাইয়া।
90-এর নিচে কথা বলা যাবে না, 90-এর উপরে কথা বলতে হবে।
না, 90-এর উপরে কথা বলতে হবে।
দর্শক শুভ ভাই কিন্তু এটা চাইছে, আপনি 90-এর উপরে কিন্তু কথা বলে নিতে পারবেন। তাহলে ভাই পরবর্তী গরুগুলো একটু দেখায় দর্শককে।
জি দেখাও।
হ্যাঁ
ভাইয়া 6 নম্বরে যে একটি বাচ্চা দেখতে পাচ্ছি ভাইয়া, এটা কি জাতের বাচ্চা?
জি ভাইয়া, এটা আসলে এটা একটা হলস্টেইন ফিজিয়ান গরু ভাইয়া, ফিজিয়ান ষাঁড় গরু। এটা রানী শঙ্কর হলেও বলা যায়, কিন্তু আসলে ফিজিয়ানই বললাম ভাইয়া।
ফ্রিজিয়ান।
জি একদম পরিপূর্ণ সুস্থ সবল।
ভাই গোটা কি সুস্থ সবল আছে?
দর্শক ভাই এসে দেখে যাচাই বাছাই করে নেবে, কোনো সমস্যা গরু তো ইউটিউবে তো দিবই না ভাই। আর কোনো সমস্যা ডিফেক্ট গরু আমরা সংগ্রহ করি না, বিক্রিও করি না।
বিক্রিও করেন না।
না ভাইয়া, এটার দাম ভাই, এটা চাওয়া দাম ভাইয়া 96,000 টাকা।
আচ্ছা ভাই, এটার দামটা কেমন যাচ্ছেন আপনি?
কোনো দর্শক ভাই যদি নিতে চায় এ কোনো দাম দর চলবে না, 82,000 টাকা দাম পড়বে।
82,000 টাকা দাম দর করবে।
জি ভাইয়া, দর দাম করার কোনো সুযোগ নাই এটা ভাইয়া,
এর মাঝে কি দরদাম করতে পারবে না ভাই? সুযোগ নাই, একদম 82,000 টাকা।
একদম 82,000 টাকা। এটা এক পিসি আছে সাদা একদম, ওই জন্য দামটা একদম ফিক্সড বলে দিলাম। আল্লাহর রহমতে আমাদের গরু থাকে না ভাই। আজকে শুক্রবার গরু করেই দিচ্ছি, জুম্মার দিন নামাজ কালাম পড়ে আইসি যে তুমি আসলার জন্য প্রোগ্রামটা দিলাম। আগামীকালকে এরকম টাইমে কিন্তু আমার গরুগুলো আর পাবি না ভাইয়া, কারণ পাবনা জেলায় ভাঙ্গুড়া বড়াল ব্রিজ হাট আছে, ওখানে হাটে তুলবো, বেলা 12টার মধ্যে আমার বেচা কিনা ক্লোজ হয়ে যাবে।
কারণ হাটে তুলবেন গরুগুলা ভাইয়া। আচ্ছা ভাইয়া, তাহলে আপনি পরবর্তী গরুগুলো একটু দর্শককে দেখাই।
জি দেখান।
ভাইয়া 7 নম্বরে যে একটি বাচ্চা দেখতে পাচ্ছি ভাইয়া, এটা কি জাতের বাচ্চা?
জি ভাইয়া, এটা একটা হলস্টাইন ফিজিয়ান গরু ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, এটা বয়স 16 মাস প্লাস ভাইয়া।
এটার বয়সটা কেমন হবে ভাইয়া? 16 মাস প্লাস। ভাইয়া গোবর দেখা যাচ্ছে গায়ে, এগুলা কি?
এগুলা গোবর ভাইয়া, এগুলা এই যে আপনার দেখছেন না বালুর উপরে ভাইয়া, এগুলা তো অত যত্ন নি নাই। আগামীকালকে ধোয়ায় টোয়ায় তাই গা গোসল দিয়ে তারপরে হাটে নিয়ে যাবো ভাইয়া, বুঝছেন?
হাটে নিয়ে যাবেন?
জি, এগুলা আসলে ধোয়ানো নাই, শীত ঠান্ডার দিন, ওই কারণে সবগুলো গরুর গায়ে এরকম গোবর আছে, ঠিক আছে।
আচ্ছা ভাই, এটা যদি কোনো দর্শক নিতে চায় দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাওয়া দাম ভাইয়া 1,12,000 টাকা, দাম দর করার সুযোগ থাকবে।
1,12,000 টাকা দরদাম করার সুযোগ আছে ভাইয়া।
জি সুযোগ আছে।
আচ্ছা ভাই, তাহলে পরবর্তী গরুগুলো দেখায় আর দরদাম সম্পর্কে একটু ধারণা। মাশাআল্লাহ ভাই, 8 নম্বর একটি বাচ্চা দেখতে পাচ্ছি, সাদা কালো পিন,
জি ভাইয়া, আসলে এগুলা বাচ্চা বলতে গেলে ভাইয়া ভুল, এগুলো একটা হাই কোয়ালিটির। চারটা ঠ্যাং চারটা গিরি চারটা দেখছেন ভাইয়া, নাভিটাও আছে, আবে যেমন মাথা তেমনি মাজাও চওড়া, কিন্তু এখনই কিন্তু ধরেন যে দুই হাত মাজা চওড়া আছে।
অনেক মোটা মোটা।
এটা একটা কোয়ালিটি সম্পূর্ণ একটা হাই কোয়ালিটির একটা হলস্টেইন ফিজিয়ান গরু। এটা মানে কোনো দিক দিয়ে এটার কম নাই, যেমনি গেট আপ তেমনি মানে এটার মানে গ্রোথটা অনেক ভালো হবে আর কি ভাইয়া, বুঝছেন?
আচ্ছা ভাই, একটা কথা বলেন, এটা যদি এই কোরবানিতে লালন পালন করে মানে
জি চলছে, আপনি 25-এ যায় সেটাই এটা বিক্রি করতে পারবেন ভাই। এটার জি এটা 16 মাস, 16 মাস বলতে গেলে ভুল হবে আসলে, এটা আমাদের তো এটা ধারণার পর বলা হয়, এটা ভাইয়া 17-18 মাস চলতেছে, এরকম চলতেছে বয়স।
বিক্রি করতে পারবে? এটার বয়স?
জি
আচ্ছা ভাই, এটা তো এখন মাংসের দামে যেহেতু বিক্রি হয় না,
এটা এটা মাংসের দামে বিক্রি হয় না ভাই, এটার গ্রোথটা অনেক ভালো ভাই। এটা যদি কেউ কোনো ভাই দর্শক যদি 26-এর জন্য নেয়, যে 26-এ যায় সে সেল দেবে, তার জন্য অনেক ভালো হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ
এটা 20 মণ প্লাস গোস লাগবে এটার গায়ে ভাই।
মাংস লাগবে। তাই ভাই এটার দামটা কেমন যাচ্ছেন আপনি?
জি এটার দাম ভাইয়া তুমি ভিডিও আসলে জুম টুম করো না, ঠিক আছে? সবাই জুম টুম করে, তুমি জুম বাদে ভিডিও করে দেখাও, দর্শক যেন প্রতারণা এই যেন না পড়ে।
না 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 ভাই, জুমে কোনো ভিডিও করা হবে না ভাইয়া,
গরুটা কিন্তু অনেক খুব সুন্দর, তোমার ফোনে বা কিরকম লাগতেছে ভিডিওতে আমি বলতে পারবো না, তবে গরুটা মানে খুবই ভালো একটা কোয়ালিটি সম্পূর্ণ গরু।
মানে সরজমিনে আসলে আরো মাশাআল্লাহ অনেক ভালো লাগবে।
সরজমিনে আসলে এটা আরো ভালো লাগবে গরুটা। এটার দাম আসলে ভাই দাম দর আমরা তো অনেক গরুরই সব গরুর দাম চাই, সব কটা গরুর দাম দর করার সুযোগ থাকবে ভাই। আসলে আমি দাম না চাইলে তো কেউ দিবে না।
না না না, দাম চাতেই হবে।
এটার দাম আমার চাওয়া দাম 1,35,000 টাকা, দাম দর করার সুযোগ আছে ভাই।
ভাইয়া।
জি ভাইয়া।
বাচ্চা আটটা দেখলাম।
জি, আরো দুইটা আছে, ওই দুইটা গোয়ালের মধ্যে আছে, এখানে আসলে সেরকম জায়গা ছিল না।
আর ভিডিওটা লং হয়ে যাচ্ছে ভাইয়া, বুঝছেন?
আচ্ছা, এই আটটাই তুমি দেখাও, ওই দুইটা দেখানোর দরকার নাই। আর দর্শক ভাইয়েরা আবার মঙ্গলবার দিনকে গরু দেখতে পাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। আর সবসময় আমাদের কাছে গরু থাকে, তুমি এই আটটাই দেখাও আজকে।
আচ্ছা ভাই, যে আটটা গরু আজকে দর্শককে দেখাইলেন ভাইয়া, দর্শক তো নিতে পারবে তাই না ভাইয়া?
জি ভাইয়া, নিতে পারবে মানে ভাই আমরা দর্শকের দেওয়ার জন্যই ভাই আসি। আর কোনো খামারি ভাই যদি নিতে চায় একসঙ্গে, তাদের জন্য সুযোগ সুবিধা আরো স্পেশাল থাকবে, তারা যোগাযোগ করলে আমার থেকে গরু সংগ্রহ করতে পারবে ভাই।
গরু সংগ্রহ সরজমিনে আসবে।
এটা গ্যারান্টি বলবো ভাইয়া, সরজমিনে আসেন, আরো 10টা খামারে কিংবা ব্যাপারীর কাছে হাটে দেখবেন, তাদের সাথে দামে মিলাবেন। যদি কম না হয়েছে ভাই, আপনার যাতায়াত খরচ, আপনি যে দিন কামাই করে আসবেন, সেটা আমরা ক্ষতিপূরণ আপনাকে দিয়ে দেবো। কিন্তু আসেন, যাচাই বাছাই করেন, পাবনা জেলায় আসেন।
অনেক সুন্দর কথা বলেন ভাই আপনি।
আসলে ভাই আগে তিতা পরে মিঠা, এই মিষ্টি মিষ্টি কথা বলি লাভ নাই। সরজমিনে আসেন, যাচাই বাছাই করি গরু সংগ্রহ করেন, ইনশাল্লাহ ঠকবেন না।
না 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 না,
আর হ্যাঁ, মিষ্টি কথাই বলবেন না।
মিষ্টি কথা কারোর ভুলবেন না,
আর এরকম সাইজ দেখি, বয়স দেখি, এরকম কোয়ালিটি সম্পূর্ণ দেখি গরু কিনেন, কোনো দর্শক ভাই ঠকবেন না।
ঠকবে না।
জি
আচ্ছা ভাই, আপনি দর্শককে আজকে গরু দেখালেন আটটা, তাহলে আপনি দর্শকের উদ্দেশ্যে একটু ফোন নাম্বারটা একটু বলে দেবেন।
জি ভাই, 8টা দেখাইছি। আমার ফোন নাম্বার 01791253797।
এই নাম্বার কি ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাই?
এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আরেকটা নাম্বারে আছে, আমার সাথে যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে আমি কল দিব। আর দর্শক ভাই আপনারা সরজমিনে আসেন, প্রতারণায় করেন না, টাকা পয়সা লাগবে না, আপনারা এমনি আসেন, এসে গরু যাচাই বাছাই করে সংগ্রহ করেন, যদি পছন্দ হয় পরে টাকা পেমেন্ট করবেন, সমস্যা নেই।
ব্যাংকের মাধ্যমে টাকাটা পেমেন্ট করবে।
ব্যাংকের মাধ্যমে টাকা পেমেন্ট করবেন।
আচ্ছা ভাই, আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, আজকে শুভ ভাই অনেক সুন্দর সুন্দর গরু দেখাইছে, আর এই গরুগুলা অনেক সুন্দর পর্যায়ক্রমে আছে।
উপরে থাক, ভিডিও করতে থাক।
আর দর্শক, আমার চ্যানেলটি নতুন, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখেন লাইক কমেন্ট শেয়ার করবেন, আর কে কেমন ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন দর্শক।